আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসছি হায়দ্রাগঞ্জের বৃহত্তম বাজারে গরুর বাজার। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল বিশাল দত্ত আকারের গরু রয়েছে। তো এই বর্তমানে এই গরুর প্রাইস সম্পর্কে আপনাদের কাছে ধারণা দেওয়ার জন্য চেষ্টা করবো। তো দর্শক আমরা চলে যাব এখানকার এক দত্ত আকার গরুর সাথে একটি খাসি ফ্রি, সেই গরুর মালিকের কাছে আমরা চলে যাব। তো কি কারণে এই গরুর খাসির সাথে গরুর সাথে খাসি ফ্রি না খাসির সাথে গরু ফ্রি, সেই বিষয়ে আমরা জানার জন্য আজকের এই ব্যাপারীর সাথে কথা বলবো। তো দর্শক আপনারা যদি এই ধরনের ভিডিও পেতে পছন্দ করেন তাহলে Business Idea24 YouTube channel এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবে। তো দর্শক চলুন সরাসরি আমরা এখানকার যে খামারি রয়েছে, ব্যবসায়ী ভাই রয়েছে, তার সাথে একটু কথা বলে আপনাদের এই গরুর প্রাইসটি দেওয়ার জন্য চেষ্টা করব। তো দর্শক চলুন সর্বপ্রথম আমরা তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার নামটা দিয়ে শুরু করেন।
মোহাম্মদ ফারুক।
ভাই আপনি কি ব্যাপারী না কি গৃহস্থ?
ভাই ব্যাপারী।
ব্যাপারী।
হ্যাঁ ভাই।
কয়টা গরু নিয়ে আসেন আজকে?
ভাই আপাতত বাজারে আছে 22টা।
22টা গরু নিয়ে আসেন।
22টা আরো আসতেছে গরু।
আপনার এলাকা কোথায়?
আমরা এই এলাকার, এখানে স্থানীয়। হ্যাঁ স্থানীয়।
হায়দ্রাগঞ্জ স্থানীয়। ভাই আজকে যে অফার রয়েছে একটু অফার জানান আমাদের।
আমার এই বড় গরু, বিশাল গরুটার সাথে খাসি ফ্রি।
এই যে কালো, এটা কি কোন জাতের গরু?
এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান গরু। আর দর্শক এই যে ফ্রিজিয়ান গরুটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক হোলসেল লেগে গেছে বাজারের মধ্যে, দেখতে পাচ্ছেন দর্শক। ভাই দর্শক দেখতে পাচ্ছেন গরু, দর্শক দেখতে পাচ্ছেন গরু নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। দর্শক বাজারে লাগে গেছে হইচই। দর্শক বিশাল দত্তাকারের গরু কন্ট্রোল করা খুবই কষ্টকর। আসলে 2,60,000, মাত্র 2,60,000 টাকা থেকে এই গরুটা নিতে পারবেন দর্শক। আপনাদের গরুর নাম দিয়েছেন কি?
ভাই এর নাম হলো রাজা বাদশাহ।
রাজা বাদশাহ।
হ্যাঁ বাদশাহ।
হায়দার। এই যে বাদশাহ দেখতে পাচ্ছেন, এই যে রাজা, রাজার সাথে বাদশাহ ফ্রি। দর্শক এই গরুর দাম কত পাচ্ছেন?
ভাই এই গরুটার দাম রাখছি 4,22,000।
4,22,000। বিক্রি কত?
বিক্রি ইনশাল্লাহ বাজারে কন্ডিশন অনুযায়ী বিক্রি করবো ভাই।
আচ্ছা, বাজারের কন্ডিশন অনুযায়ী বিক্রি হবে।
বাজারে যেই মিলে
দর্শক আপনি 4,22,000 টাকা দিলে একটা রাজার সাথে বাদশা ফ্রি। তো দর্শক এই যে বাদশা দেখতে পাচ্ছেন, একটা তন্তাজা একটা খাসি, লাইভ ওয়েট 55, খাসি লাইভ ওয়েট কত?
55 কেজি খাসির লাইভ 55 কেজি।
55। যার আপনার বাসার
বাচ্চা আছে 14.5 মণ।
14.5 মণ আছে লাইভ ওয়েট।
না না এমনিতে ঘুষ আছে আইডিয়া।
আচ্ছা আইডিয়া।
হ্যাঁ
আচ্ছা আপনাদের সাথে যদি কেউ গরু নিতে চায় কিভাবে নিতে পারবে অনলাইনে?
ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করলেও নিতে পারবে, আর আমার কন্ট্যাক্ট নাম্বার চাইলেও দিয়ে দেবো।
দিয়ে দেন।
01841306257।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে দেখে শুনে নিতে পারবে।
আপনার ঠিকানাটা দেন।
আমার ঠিক হায়দরগঞ্জ বাজার, এটাই আমাদের বাজার, আমরা এখানের স্থানীয়।
লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার গরুর হাট বললে যে কোনো লোকে আপনাদেরকে দেখিয়ে দিবে। দর্শক, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আসতে পারবেন এই ঠিকানায়, অথবা আপনি যদি না চিনেন তাহলে নাম্বারে যোগাযোগ করলেই আপনি সহজভাবে এই ব্যাপারীর সাথে কথা বলে এই যে লাইভ ওয়েটের মাধ্যমে এবং হচ্ছে এই যে দাদার সাথে ব্যবসা ফ্রি একদম নিতে পারবেন। তো দর্শক, আমরা এখানকার আরো কিছু গরু রয়েছে, সেই গরুগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো এবং দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক চলুন আমরা আরেকটা গরুর কাছে চলে যাই। দর্শক, এই মুহূর্তে একটি বিশাল দত্ত আকার গরু বিক্রি হয়ে গেছে। তো আমরা এখানকার ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। আপনি তো ব্যবসায়ী নাকি ভাই?
জি জি।
দর্শক, এই যে ব্যবসায়ী ভাই যে অন্তত একটা গরু দেখতে পাচ্ছেন, ব্যবসা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা করতেছে দত্তাকার গরু। আসলে এটার ওই সম্পর্কে এবং দাম সম্পর্কে জানার জন্য চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার নামটা?
মোহাম্মদ হাবিব।
হাবিব ভাই, আপনি ব্যবসায়ী?
জি। জি
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
জি আনছি 10টা।
10টা আনছেন। আচ্ছা, সবগুলো কি
বেশি আছে।
দেশীয় আছে?
জি
এটা বিক্রি হয়ে গেছে?
জি, এটা বিক্রি করে দিছি 2,10,000।
এটা কত টাকা বিক্রি করছেন? 2,10,000। দর্শক যে দেখতে পাচ্ছেন 2,10,000 টাকা বিক্রি করছে। এটা কতটুকু হবে?
ওজন 8 মণ হবে।
8 মণ। 8 মনের একটা গরু বিক্রি হয়ে গেছে হায়দরগঞ্জ বাজারে 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকায় 2,10,000 টাকা বিক্রি হয়েছে 8 মণ করে। এটা কি প্রথম বিক্রি?
জি না, আরো একটা হয়েছে।
আর একটা হচ্ছে, ওটা কতটুকু হয়েছিল?
জি, ওটা 6 মণ ছিল।
6 মণ হয়েছিল।
জি
আপনার গরু কয়টা সর্বমোট?
জি, 8টা।
8টা।
জি,
যারা দূর দূরান্ত থেকে গরু নিতে চায় তারা কিভাবে নিতে পারবে আপনার কাছ থেকে?
যে মোবাইল নাম্বার আছে, আইসা খরিদ করে নিব, সমস্যা নেই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দিতে কষ্ট করে।
জি, 0175 38 533 533 89 89।
075 38 533 89। দর্শক, এই ঠিকানায় আপনার এই নাম্বারে কল করলেই আপনি সরাসরি হায়দরগঞ্জ বাজার থেকে লাইভ ওয়েটের মাধ্যমে এবং হচ্ছে দামাদামি করে গরু নিতে পারবেন। দর্শক, আমরা চলে যাব আর একটি গরুর ব্যবসায়ীর সাথে কথা বলবো। দর্শক, এই মুহূর্তে পাগলা গরু ছাড়া হবে, দেখতে পাচ্ছেন পাগলা গরুর খেলা দেখতে পাচ্ছেন। দর্শক, শুরু হয়ে গেছে খেলা। দর্শক, হইচই শুরু হয়ে গেছে। দর্শক, খুব তো দর্শক, পাগলা গরু থেকে আপনারা এতক্ষণ দেখতে পাচ্ছেন পাগলা গরু। তো দর্শক, এই হায়দ্রাবাদে এই ধরনের বহু পাগলা গরু রয়েছে। তো দর্শক, এই পাগলা গরুগুলোকে আমরা খোঁজ করে আজকে আপনাদের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করবো কোরবানি গরুর আপডেট। দর্শক, এতক্ষণ আপনাদেরকে দেখিয়েছি কালো গরুর দাম, এখন দেখাবো লাল গরুর দাম কেমন রয়েছে। তো দর্শক, আমরা এখন এখানকার যে ব্যাপারী রয়েছে তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো রাখছে।
ভাই, কয়টা গরু আনছেন?
দুইটা আছে, একটা বেশি আর একটা আছে।
এই যে লালটা নাকি? আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমাদের বাসা বরিশাল।
বরিশাল থেকে দুইটা গরু নিয়ে আসছেন?
যে আমরা গিরস।
গিরস। এটা আপনার নিজের পালা গরু নাকি?
পালা গরু।
এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম দিয়েছে 140।
140, 1,40,000। কত হলে বিক্রি করবেন?
1,25,000 হলে ছেড়ে দিব, 25-30 হলে ছেড়ে দিব।
1,25,000 হলে ছেড়ে দেবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা লাল গরু, এটা ওয়েট কতটুকু হবে?
ওয়েট আপনার গোস্ত 4 মণ আছে।
4 মণ। 4 মণের একটা গরু 1,40,000 চাচ্ছে, 1,30,000 হলে ছেড়ে দেবে। তো দর্শক, আপনারা এই ধরনের একদম সুলভ মূল্যে গরুগুলো পাইতেছেন। হায়দ্রাবাদ বাজার কি বাজারটা কম না বেশি আপনার মনে হয়?
বড়।
গরম বাজার?
বড় বাজার।
না না, বড় না, মানে দাম কি বেশি যাচ্ছে না কম যাচ্ছে?
না, দাম একটা নেই আছে, এক মিলে আছে। কালকে আমরা মোল্লারহাট উঠেছি, ও যেরকম দুই এখন এই বাজারে এরকমই দেখি।
দর্শক, আমরা এখন কথা বলবো একজন ক্রেতার সাথে। আপনি তো ক্রেতা নাকি?
হ্যাঁ, ক্রেতা।
আজকের বাজার আপনি কেমন জানছেন?
বাজার আছে মিডিয়াম, বেশি হলো কম না।
বাজার বেশিও না কমও না,
হ্যাঁ, মাধ্যম।
গরুকে একটা দেখছেন আপনি?
হ্যাঁ, দেখছি।
কয়টা দেখছেন গরু আজকে?
একটা 1,53,000 কেজি দেয় না।
1,50,000 করেছেন।
5 মণ ওজন।
ও দর্শক, আরেকটা গরু দেখতে পাচ্ছি, দত্তাকার গরু। দেখতে পাচ্ছেন গরু এক এক করে গরু বাজারে আসছে এবং বিক্রি হয়ে যাচ্ছে। দর্শক, যারা দত্তাকার গরু কম দামে নিতে চাচ্ছেন তারা সরাসরি হায়দ্রাবাদ বাজার, লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দ্রাবাদ বাজার, এখানে আসলেই আপনি সুলভ মূল্যে দত্তাকার গরু নিতে পারবেন। দর্শক।